আসসালামু আলাইকুম। উপরে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কোন টপিকে কথা বলতে চাচ্ছি। এটা খুবই হৃদয় বিদারক একটা ঘটনা আর লজ্জাজনক একটা ঘটনা আমাদের জন্য। কথা বলছি বরগুনা পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জল ভাই। ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন তিনি। ঠিক ওই সময় তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে। স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হয়ে যায় তার। তা কপালে সয় নাই, ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেওয়া হয়। বিধাতাও তার বাবা মাকে এক মাসের মাথায় পৃথিবী থেকে তুলে নিয়ে যায়। এই অবস্থায় আপনি আমিও পাগল হয়ে যেতাম। শোকে কষ্ট সে পাগল হয়ে যায়। বড় ভাই ছিলেন পুলিশের এসআই, তিনি তার শেষ অভিভাবক। তাকে চিকিৎসা করাচ্ছিল। মরণ এসে তাকেও তুলে নেয়। কেবল পরে থাকে কপাল পোড়া পাগলটা। হয়তো খাবারের খুঁজে আসছিল আর চোর বানাইলেন, ওরে ভাত খাওয়াইয়া মারলেন। এই কাজটা আপনারা না করলেও পারতেন।